আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله النبي الكريم أما بعد। স্টেজে বসে থাকা সম্মানীয় ব্যক্তি এবং আমার ডান পাশে ইমাম সাহেব হজরত গণেরা, সামনে বসে থাকা দিন দরদ ইসলাম দরদি মুসলমান আমার ভাইজান হুজুরের ভালোবাসার মানুষগণেরা, আমরা সকলে জানি আজকে আমরা এখানে কি জন্যে হাজির হয়েছি। ভারত সরকার একটা সংবিধান বিরোধী বিল পার্লামেন্টে পাশ করতে চলেছে। সেই অপকর্মের বিরুদ্ধে তারই প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলার ডাকে আমরা সকলে এখানে হাজির হয়েছি। কথা ঠিক না ভুল? শুনছেন তো কথা আমার? খুবই অল্প সময়ের দু একটা কথা শোনেন। একটা জিনিস আপনারা ভেবে দেখেছেন, এই প্রোগ্রাম এই কোলাঘাটে শুধু আজকে নয়, এর আগেও একাধিকবার এই ভারত সরকার যখনই কোনো রকমের সংবিধান বিরোধী কোনো আইন কোনো কাজ করতে চলে আরম্ভ করেছিল, তার বিরুদ্ধে কিন্তু ভাইজান হুজুর কেবলা তার ভালোবাসা মানুষদের সঙ্গে করে নিয়ে সংগঠনের ব্যানারে কিন্তু বারবার প্রতিবাদ জানিয়েছে। ঠিক না ভুল? হ্যাঁ কিনা বলেন, ঠিক না ভুল? আচ্ছা, কেন জানিয়েছেন ইনি এই প্রতিবাদটা কেন করেন? এই সংগঠনের ব্যানারের মাধ্যমে দীর্ঘ চাপ পাঁচ ন বৎসর যাবৎ, যতটুকু আমার জানা আছে, ন বৎসর যাবৎ বারে বারে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছেন। শাসক দলের আপনার শাসকের জুলুমের বিরুদ্ধে বারবার তিনি মুখ খুলেছেন। কারণটা কি? কি কারণ? কারণটা একটাই, ইতিহাস আমরা পড়েছি, হক আলেম সেই ব্যক্তি হবে, আহলে সুন্নতুল জামাতের মাসলাকের হক আলেম তাকেই বলা হবে যে ব্যক্তি সর্ব অবস্থায় শাসকের জুলুমের বিরুদ্ধে কথা বলবে, সেই ব্যক্তিটা হক আলেম হবে। আলহামদুলিল্লাহ, আমরা বারে বারে দেখেছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা যখনই দেখেছেন সমাজে যখন অসামাজিক কাজ এবং সংবিধান বিরোধী যখন কোনো বিল পাস করে, সে তখন ক্ষমতা কার হাতে সেটা দেখে না, অন্যায়ের প্রতিবাদ করার জন্য বারবার গর্জে উঠেছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কেন যদি এখন সরকার বা দেশের কোনো ক্ষমতাশালী ব্যক্তি যদি মনে করে, আরে আমার শাহ ওলিউল্লাহকে হারিয়ে দিয়েছি, প্রতিবাদ করার লোক চলে গেছে, আবু বকর সিদ্দিককে হারিয়ে দিয়েছি, প্রতিবাদ করার লোক চলে গেছে, না, আপনাদের ভাবাটা ভুল। মনে রাখবেন, শাহ ওলিউল্লাহ হুজুর যেমন একদিকে দর্শ দিতেন আপনার মানুষকে দ্বীনের তালিম দিতেন, অপরদিকে যখন ইংরেজ যখন দেশে যখন হামলা করেছিল তার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। দেশের হাজার হাজার আলেম উলামা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, যখন তোমরা হাদিসের তালিম দেবে, কোরআনের তালিম দেবে, তার পাশাপাশি যখন সরকার যখন কোনো অপকর্ম করবে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। সেই তরিকা সামনে রেখে আমার ভাইজান হুজুর হলেন দাদা হুজুর কেবলার চতুর্থ প্রজন্ম, সেই তার উত্তরসূরি হয়ে এই যখনই কোনো রকমের উল্টোপাল্টা কাজ আরম্ভ করে তার বিরুদ্ধে ভাইজান হুজুর গর্জে ওঠেন। সেই জন্যে আমাদের সকলের দায়িত্ব, আমরা সকলে জানি শুনেছি ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, কিন্তু লড়বেন কার সাথে? এক মিনিটের শেষ কথা একটা বলে দেবো, লড়বেন কার সাথে? নেতৃত্ব কার মানবেন বলেন? কার নেতৃত্ব মানবেন? যারা দীর্ঘদিন ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তির টাকা হরফ করেছে তাদের সাথে না ইমানদারের সাথে বলেন? শেষ একটা রাসূলুল্লাহ হাদিস শুনে নেন, আপনারা জানেন কি জানি না, যদি না জানেন জেনে নেন। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, আয় আমার উম্মতেরা, তোমরা কিয়ামত পর্যন্ত কোরাইশ খানদান নেতৃত্ব তোমরা মানবে। এই হাদিসকে সামনে রেখে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জানিয়েছেন কি আল্লাহ রসুল যে বলেছেন কোরাইশের নেতৃত্ব মানতে কেন, কারণটা হলো এটাই, কোরাইশ যারা হলেন কোরাইশ খানদারের ইমানদার, তাদের অন্তরে শরীয়তের মহাব্বত ডবল থাকে, এক ইমানদার হিসাবে আর হলো তাদের বংশের জন্যে। যেহেতু আমার ভাইজান হুজুর হলেন কোরাইশ বংশের, তানার পূর্বপুরুষরা এই বাংলার জন্যে বারে বারে সময় দিয়েছে, অর্থ দিয়েছে, মেহনত দিয়েছে, তারই উত্তরসূরি ভাইজান হুজুর কেবলা দীর্ঘ ন বৎসর যাবৎ বাংলার মানুষের জন্য বিভিন্ন রকমের কর্মকাণ্ড করেছে, অনেক কাজ আপনারা সকলে জানেন। আজকেও সেই দাদা হুজুর কেবলার বংশের আওলা চতুর্থ প্রজন্ম আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর, তিনিও এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভারতের জমিনে মসজিদ মাদ্রাসা মুসলমানদের অস্তিত্ব বাঁচানোর জন্য তিনি লড়াই করেছেন। আমাদের নৈতিক দায়িত্ব হবে তার পাশে দাঁড়িয়ে তার হাতকে মজবুত করা। রাজি আছেন? একবার তাকবীর দেন, নারে তাকবীর, হাত উঠে নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।